তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন দু হাজার চব্বিশের জন্য ক্লাস ফাইভের পরিবেশ আমাদের পরিবেশের এক সেট প্রশ্নপত্র তুলে ধরছি। এই প্রশ্নপত্রের সেটটি তোমরা পেয়ে যাবে শ্রী দেবাশিস মৌলিক প্রশ্নপত্র সম্পাদিত প্রশ্ন প্রস্তুতি থেকে। সেট নাম্বার বারো, স্কুলের নাম হচ্ছে Ashninagar J N model institution H S. এই স্কুলের যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি পুরোটা দেখো এবং ভিডিওটিতে লাইক দাও, কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটি তোমাদের একই ক্লাসে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। আলোচনা শুরু করছি। একের দাগে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। এখানে এই প্রশ্নগুলির মান হচ্ছে এক ইন্টু বারো সমান বারো, অর্থাৎ প্রতিটি প্রশ্নের মান এক। একের দাগের প্রথম প্রশ্ন, একের দাগে হচ্ছে নিচের প্রশ্নগুলি উত্তর দেওয়া আছে। একের দাগের প্রথম প্রশ্ন এক দশমিক একের দাগে যে সকল নদীতে সারা বছর জল থাকে তাদের কি বলে? যে সকল নদীতে সারা বছর জল থাকে তাদের নিত্যবহ নদী বলে। এক দশমিক দুই দাগে গঙ্গা নদীর উৎসস্থল কোনটি? উত্তর, গঙ্গা নদীর উৎসস্থল হচ্ছে গঙ্গোত্রী হিমবাহর গোমুখ গুহা থেকে। গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা। পরের প্রশ্ন এক দশমিক তিনে দাগে পশ্চিমবঙ্গের সুন্দরবন অংশটায় কতগুলি দ্বীপ আছে? উত্তর একশো পঁয়ত্রিশটি। পরের প্রশ্ন, যে সকল গাছের শ্বাসমূল দেখা যায় তাদের কি জাতীয় উদ্ভিদ বলে? উত্তর ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ বা ম্যানগ্রোভ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানী শহর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হুগলি। পরের প্রশ্ন এক দশমিক ছয় দাগে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম লেখ। উত্তর হচ্ছে সান্দাকফু। সান্দাকফু। এক দশমিক সাতের দাগে বাংলার একজন মনীষীর নাম লেখ। উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। এছাড়াও রয়েছে কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে এক দশমিক আটের দাগে কত সালে আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে? উনিশশো সাতচল্লিশ সাল, সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট।
এরপর এক দশমিক দশের দাগে সরি এক দশমিক নয় দাগে ইংরেজদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য বাঁশের কেল্লা কে বানিয়েছিলেন? তিতুমির। এক দশমিক দশের দাগে ধান কাটা ঝাড়ার অত্যাধুনিক একটি যন্ত্রের নাম লেখো। উত্তর হারভেস্টার। পরের প্রশ্ন এক দশমিক এগারো দাগে একজন মহিলা স্বাধীনতা সংগ্রামীর নাম লেখো। মাতঙ্গিনী হাজরা হাজরা। এক দশমিক বারো দাগে একটি সামুদ্রিক মাছের নাম লেখো। উত্তর কড, হ্যাডক, এছাড়া রয়েছে হ্যালিব্যাট ইত্যাদি। দুই দশ শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক একের দাগে ড্যাশ নদীকে কেন্দ্র করে ডিভিসি তৈরি করা হয়েছিল। উত্তর দামোদর, দামোদর নদীকে কেন্দ্র করে। তারপরে দুই দশমিক দুইয়ের দাগে পৃথিবীর প্রায় সকল সভ্যতাই ড্যাশ ধারে গড়ে উঠেছিল। উত্তর নদীর ধারে। দুই দশমিক তিনের দাগে হিমালয়ের পাদদেশের স্যাঁতস্যাঁতে আর্দ্র অঞ্চলটিকে ড্যাশ বলে। উত্তর তরাই, তরাই। তিনের দাগে ডান দিকের স্তম্ভের সঙ্গে বাম দিকের স্তম্ভটি মিলিয়ে লেখো। বাম দিকে রয়েছে ম্যানগ্রোভ, টাইগার হিল, টিয়া পাখি, কয়লা ও পেঁপে, শিক্ষক দিবস। ডান দিকে রয়েছে নরম গাছের গাছ, দার্জিলিং জেলা, বন্যপ্রাণী, সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, সুন্দরবন। দেখো ম্যানগ্রোভ হচ্ছে মধ্যে সুন্দরবন, টাইগার হিল দার্জিলিং জেলা খতে, টিয়া পাখি বন্যপ্রাণী, কলা ও পেঁপে নরম গাছের নরম গাছের গাছ। শিক্ষক দিবস হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন শিক্ষক দিবস হিসেবে আমরা পালন করি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।